আতশবাজি নিয়ে রাজ্যকে মাত্র ৩০ মিনিট সময় দিল ডিভিশন বেঞ্চ, নইলে মুখ্য সচিবকে ডেকে জিজ্ঞাসা করতে বাধ্য হব, নির্দেশ হাইকোর্টের। ২৩শে সেপ্টেম্বর মুখ্য সচিব বৈঠক করেছিলেন আতশবাজি নিয়ে, সব জেলা জেলাশাসকদের পাঠানো হয়েছে নির্দেশিকা। আতশবাজি নিয়ে রাজ্যকে ৩০ মিনিট সময় দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে, না হলে মুখ্য সচিবকে ডেকে জিজ্ঞাসা করতে বাধ্য হব বলে নির্দেশ হাইকোর্টের। আতশবাজি নিয়ে রাজ্যকে মাত্র ৩০ মিনিট সময় দিল ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্যকে মাত্র ৩০ মিনিট সময় দিল আতশবাজি নিয়ে। আতশবাজি নিয়ে রাজ্যকে মাত্র ৩০ মিনিট সময় দিল ডিভিশন বেঞ্চ, নইলে মুখ্য সচিবকে ডেকে জিজ্ঞাসা করতে বাধ্য হবে, নির্দেশ হাইকোর্টের। আতশবাজি মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে রাজ্যের আইনজীবী পীযূষ কান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পীযূষ, কি জানা যাচ্ছে বিষয়ে?
দেখো, আতশবাজি নিয়ে রাজ্যকে মাত্র 30 মিনিট সময় দিল ডিভিশন, পূজা অবকাশকালীন ডিভিশন বেঞ্চ। নইলে মুখ্য সচিবকে ডেকে জিজ্ঞাসা করতে বাধ্য থাকবে Kolkata High Court, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের পূজা অবকাশকালীন ডিভিশন বেঞ্চে। আজ মামলার শুনানির সময় আতশবাজি মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ে রাজ্যের আইনজীবী। বিচারপতি প্রশ্ন রাখেন রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে যে বাজির বাজার শুরু হয়ে গিয়েছে, তাদের জন্য আপনাদের গাইডলাইন কি, আর কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আপনারা রেজলিউশন নিয়েছেন আর আপনারাই প্রস্তুত নন। কালী পুজো আগামী সোমবার, শুধু কি কাগজে কলমে? এরপরে রাজ্যের আইনজীবী জানান যে 23শে সেপ্টেম্বর মুখ্য সচিব বৈঠক করেছিলেন গ্রিনবাজি নিয়ে, সেই নির্দেশিকা সব জেলা ও প্রশাসনকে পাঠানো হয়েছে। এই উত্তরে খুশি নয় কলকাতা হাইকোর্টের পূজা অবকাশকালীন ডিভিশন বেঞ্চ। আর 30 মিনিটের মধ্যে রাজ্যকে বিস্তারিত রিপোর্ট হাইকোর্টে দিতে হবে, নতুবা রাজ্যের মুখ্য সচিবকে ডেকে তলব করে ডিভিশন বেঞ্চ জিজ্ঞাসাবাদ করবে। ঋষি।
ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।